সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে গত ছয় মাসে ডিএমপি চার দফা উদ্যোগ নিলেও কোনোটিই সুফল হয়নি। ট্রাফিক আইন অমান্যকারীদের বিরুদ্ধে মামলা হচ্ছে শত শত, কিন্তু সুফল মিলছে না। এরপরও ট্রাফিক বিভাগের দাবি, খুব শিগগিরই সড়কে ফিরবে শৃঙ্খলা। তবে বিশেষজ্ঞরা বলছেন, প্রাতিষ্ঠানিকভাবে নির্দিষ্ট জনবল দিয়ে নিয়মিত তদারকি না হলে মিলবে না এর সমাধান।
রায়দা পরিবহনের বাসটিকে থামানো হয় দরজা খোলা রেখে চলার জন্য। ট্রাফিক আইন অমান্যের কারণে একই পরিবহনের বাসের বিরুদ্ধে দু মাসে হয় ছয় মামলা। এরপরও করছে একই অপরাধ। আর পরিস্থান পরিবহনের চালকের কাছে গাড়ির কোনো কাগজই নেই। একের পর এক মামলার কারণে সবগুলো ট্রাফিক পুলিশের কাছে জব্দ।
মনে করেন একজন দৌড়ে উঠে যায় কি একজন নামে যাত্রী, আর আমরা কি করবো কোন?
যাত্রী তো মনে করেন স্টপিতে দাঁড়াক, সার্জেনের সামনে দাঁড়াইবো, এরপর দৌড়াইবো, আমরা মানা করবো, তারপর গেট বন্ধ করলে বাইরে বেরিয়ে শুরু করে।
ওদের স্বার্থের কারণে স্লো করে আস্তে আস্তে যায়, আর আমাদেরকে এরা প্রলোভন দেখায়, উঠো উঠো।
সড়কে শৃঙ্খলা আনতে চলছে পনেরো দিনের ট্রাফিক পক্ষ। এর আগে গত বছরও ট্রাফিক সপ্তাহসহ তিনটি বিশেষ কর্মসূচি নেয় ডিএমপি। এরপরও চলন্ত বাসে যাত্রী তোলা, দরজা খোলা রেখে গাড়ি চলা, যাত্রী তোলার প্রতিযোগিতা, যত্রতত্র পথচারী পারাপার সবই হচ্ছে সড়কে। সড়কে শৃঙ্খলা আনতে হিমশিম খেতে হচ্ছে বলে দাবি ট্রাফিক বিভাগের। তবে শিগগিরই শৃঙ্খলা ফিরবে বলে আশা ট্রাফিক পুলিশের।
কিছু কিছু ক্ষেত্রে আমরা পরিবর্তন দেখেছি, যেমন মোটরসাইকেলের হেলমেট এখন ম্যাক্সিমাম ব্যবহার করছে, উল্টো পথে চলাচল অনেকটা বন্ধ হয়েছে। বাসের ক্ষেত্রে পুরোপুরি আমরা পারি নাই, চেষ্টা করে যাচ্ছি, বাট অনেকটা আমরা এস্টাবলিশ করতে পেরেছি। তো এরকমের দৃশ্যমান পরিবর্তন আমরা আরও বেশি বেশি আনতে চাই।
বিশেষজ্ঞরা বলছেন, কিছুদিন পর পর বিচ্ছিন্নভাবে উদ্যোগ নিলে নিরাপত্তা ও সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব নয়।
ওই প্রাতিষ্ঠানিকভাবে একটা গ্রুপকে দায়িত্ব দিয়ে আপনি যখন তাদের আওতায় সমস্ত ট্রেন্ড ড্রাইভারকে, যাদের জবটা নিশ্চিত এবং যারা ট্রেন্ড, তাদেরকে দিয়ে যখন আপনি বাসগুলো পরিচালনা করবেন একটা পরিকল্পনা মাফিক, সব ঠিক হয়ে যাবে এক এক করে।
সড়কে শৃঙ্খলা আনতে রাজধানীতে গড়ে প্রতিদিন চার হাজার মামলা দিচ্ছে ট্রাফিক পুলিশ। আর দুই হাজার আঠারো সালে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিআরটিএ করে উনচল্লিশ হাজার মামলা। Adilur Rahman, Independent News, Dhaka.